কি অবস্থা মনে আজকে বাংলাদেশ ভার্সেস ভারতের ম্যাচ দেখার জন্য তোমরা রেডি তো ঠিক সাড়ে আটটা বাজে কিন্তু আজকে বিগ ম্যাচ হয়ে যেতে যেতে বিগ ম্যাচ এই কারণে বললাম কারণ ম্যাচের রেজাল্ট যেটাই হোক বাংলাদেশ ভার্সেস ভারতের ম্যাচ যখন হয় লাস্ট কয়েক বছর যাবৎ ম্যাচগুলো কিন্তু প্রচুর পরিমাণে উত্তেজনা হয় অবশ্যই টিম ইন্ডিয়া আমাদের চাইতে যথেষ্ট পরিমাণ আগাই যদি পার্সেন্টেজও হিসাব করো নব্বই পার্সেন্ট এই ম্যাচটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা আমাদের আছে বাকি দশ পার্সেন্ট কে আস্তে আস্তে যদি বাড়াইতে পারে আমাদের টিম তাইলে হয়তো ম্যাচটা আমরা জিততে পারি আজকে কাকে তুমি বলার হিসেবে চাও তাস্কিন নাকি শরিফুল ম্যাক্সিমাম মানুষই কিন্তু বলছে শরীফুলের কথা আমরা যদি ম্যাচটা হারিয়েও যাই আমি জাস্ট অ্যাজ এ ফ্যান হিসেবে একটা জিনিস চাই ম্যাচটা হারার আগে যাতে আমরা হারি না যাই মানে আফগানিস্তানের সাথে লাস্ট ম্যাচে যেমন হয়েছে ইন্ডিয়ার যে আফগানিস্তান ম্যাচে কখনোই ছিল না এমনটা যাতে আজকে আমাদের সাথে না হয় মাইলাম সব কিছু অমুকের ফেভারে তমুকের ফেভারে এই যে পিস আমাদের কন্ডিশনে নাই আমাদের ফেভারে নাই অমুক নাই তমুক নাই এত কিছুর বাইরে যাইও আমাদের ব্যাটসম্যানরা আমাদের ব্যাটিং লাইন আপ যদি ঠিকঠাকভাবে তাদের ব্যাটিংটা করতে পারে আর বলাররা যদি ঠিকঠাকভাবে পুরা কম্প্যাক্ট টিম যদি একটা কাজ করতে পারে তাইলে হয়তো ম্যাচের রেজাল্ট ডিফারেন্ট কিছু হইলেও হইতে পারে যে প্রত্যেকবার আমাদের কাছ থেকে ম্যাচ ছুটি যাবে প্রত্যেকবার ক্লোজ ম্যাচ হয়ে আমরা হারিয়ে যাব কিংবা প্রত্যেকবার বাজে ব্যাটিং করি আমরা হারিয়ে যাব ওই দৃশ্য আসলে আমরা দেখতে চাইতেছি না আমরা চাচ্ছি একটা ফাইট অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা আমরা হারিয়ে গেছি বাজেভাবে হারিয়ে গেছি এখন খেলা আছে ইন্ডিয়ার সাথে আর পঁচিশ তারিখ খেলা আছে আফগানিস্তানের সাথে এই দুইটা ম্যাচ যদি আমরা জিততে পারি তারপরেও কিন্তু বেশ কিছু ইকুয়েশনে মিলাই হয়তো আমরা সেমিফাইনালে যাওয়ার সুযোগ আছে নাইলে কিন্তু কি ডাইরেক্ট ব্যাক টু দা সাধারণ আন্তর্জাতিক এয়ারপোর্ট এছাড়া কিন্তু আর কোনো গতি নাই যাই হোক টিমের জন্য যথেষ্ট পরিমাণে শুভকামনা আছে কারণ দীর্ঘ এত বছর পরে যে আমরা টি টোয়েন্টিতে আসলে সুপার এইটে উঠছি এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া কিন্তু এই পাওয়াতে তো থামি গেলে না নাকি সইব লর্ড শান্ত ভাইয়া আর লিটুন কুমার দাস লিটুন কুমার দাস অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে যথেষ্ট ভালো সার্ভিস দিয়ে যাইতেছে এটা বিনা বাক্যে সবাই স্বীকার করবো কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে হেডের মতো গোফ লাগাই আর তাতেন তাইবুর মতো পারফরমেন্স করি তো লাভ হইতো না ভাইয়া ব্যাটে তো রান দরকার ব্যাটে তো রান দরকার ব্যাটে যদি রান না থাকে তাহলে তো কাজ হইতো না খালারা চাইতেছে খালারা কি বুঝছে কোনো জানে ব্যাটে তো রান লাগবো খাইলে ট্রাফি হেডের মতো গোফ লাগাইলে তো হইতো না ট্রাফি হেডের মতো চারশো কত মাইতে হইবো এই যে হেদিন ছত্রিশ গা বল খাই ভাইয়া তুমি একচল্লিশটা রান লইছো ম্যাচের মারা তো ওখানেই শেষ তুমি আর লিটন কুমার দাস মিলিয়ে তো ম্যাচ রে ওখানে বাস দিয়ে দিছো খেলছে একমাত্র তাহির হৃদয় এবারের বিশ্বকাপে যদি বাংলাদেশের ব্যাটিং থেকে কেউ যদি ধারাবাহিকভাবে পারফরমেন্স করি যায় সেটা হচ্ছে তাহি যে ম্যাচে সে রান করতে পারে না ওই ম্যাচেও কিন্তু সে এক ধরনের ইম্প্যাক্ট রাখছে এবং সে দেখো সে কিন্তু ছোট দল নেদারল্যান্ডস এবং নেপাল এই দুটা টিমের সাথে কিন্তু সে রান করতে পারে না কিন্তু শ্রীলঙ্কা বলো অস্ট্রেলিয়া বলো বাকি এই যে এই আর কোন বড় টিমের সাথে কিন্তু ঠিকঠাকভাবে সে রান করছে তিনটা ম্যাচে শুধুমাত্র ছোট দলের সাথে রান করতে পারে এখন আজকে কিন্তু তাভিদিদের জন্য বিরাট একটা ভূমিকা লিটন কুমার দাস ইন্ডিয়ার সাথে ভালো ব্যাটিং করে ঠিক আছে সেই সুবাদে আজকে আমরা চাইবো যে অন্তত আজকের ম্যাচে সে কামব্যাক করুক সে দুর্দান্ত একটা ক্লাসিক্যাল একটা ইনিংস কি সে উপহার দেখ আর সে যদি কি গুরু শিষ্যের ফান্দেবরি লিটন কুমার দাস আর লর্ড নাজমুল হোসাইন শান্ত তারা দুজন যদি সেম জায়গায় চলে যায় ম্যাচ বাঁচানো কোনোভাবে সম্ভব না মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসান এই দুজনের কাছে আমাদের এক্সপেক্টেশন অনেক বেশি এই দুজনে দলের সবচেয়ে সিনিয়র প্লেয়ার এবং এটাই তাদের শেষ বিশ্বকাপ আমরা চাই না আপনারা এভাবে অবহেলায় কিংবা আপনারা এভাবে কোনো প্রকার এফোর্ট দেওয়া ছাড়া ম্যাচটা আমরা হারিয়ে যাই কিংবা আমাদের স্কোরটা কম হোক ভালো পিচ প্রচুর পরিমাণে রান হইব আমরা যদি এখানে যদি রান করতে না পারি এই আফসোস আমাদের কখনো শেষ হইব না আগামী বিশ্বকাপের আগ পর্যন্ত সুতরাং অ্যাটলিস্ট মাহমুদুল্লাহ রিয়াদ ভাই আর সাকিব আল আসামরে আজকের ম্যাচে রানে ফিরতে হইব আমাদের বলারের সাইড থেকে দেখেন আমাদের বলার সাইড যথেষ্ট পরিমাণে শক্তিশালী তবে তাসকিন আহমেদে যেভাবে আমরা এক্সপেক্ট করছিলাম তাসকিন আহমেদকে আমরা ওইভাবে পাইনি আমি পার্সোনালি চাইবো যে তাসকিন আহমেদের বদলে আজকে যদি শরিফুল থাকে হয়তো একটু ডিফারেন্ট কিছু হইতে পারে ডিফরেন্ট কিছু এখন জাকির আলী না আবার শেখ মাহাদি তানজিব তামিম তার বদলে হয়তো নেক্সট ম্যাচ চান্স দেওয়া পারে যেহেতু তানজিব তামিমরা আমরা দেখছি খুব একটা ভালো আউটপুট তার কাছ থেকে আসে নাই সেক্ষেত্রে সৌম্য সরকার এখন মন্দের ভালো কিছু করবেন নাই এ সোমালিয়া সরকার আমাদেরকে বউ আগে ডুবাই দিছে জলদস্যুদের হাতে তুলে দিছে সোমালিয়া সরকারকে হয়তো দুইটা সুযোগ দেওয়া যেতে পারে এখন সবকিছু মিলাই মাঠে যখন বল গড়াবে মাঠে যখন ম্যাচ গড়াবে তখন বাকিটা বোঝা দেবো যাই হোক

আর আরতে লিটন কুমার না সমূহ সরকার ভাই রে ভাই দেখছো অবস্থা মানে বাংলাদেশে ক্রিকেট 팬দের রিয়াকশন এরা কিন্তু হুট করে ভিডিও তো চলে আসছে আর আমি কিন্তু এখন নওগাঁয় আমার বাগানে আসছি আমি আজকে সকালে আসছি নগায় তো অলরেডি পুরো বাংলাদেশে সবাই খুব তারপর ভাই শুভ কামনা যে আজকে আমাদের খুব ইম্পর্টেন্ট ম্যাচ ঠিক আছে ইনশাআল্লাহ জিতবে বাংলাদেশ ঠিক আছে জিতবে বাংলাদেশ ইনশাআল্লাহ